আসসালামু আলাইকুম পিবিএস। এই যে একটা কাজ আমি করলাম, আমি কিভাবে কাজ করি দেখেন। এই যে লোক আনার জন্য ঘটি চালানি যে বিদ্যাটা, সে বিদ্যাটা আপনার মাঝে আজকে উঠাইয়া ধরছি। এর মধ্যে আমার এক শিষ্য আছে, দেখেন। শিষ্যকে বললাম যে তুমি একটা নকশা অঙ্কন করো, আমি তো সারা জীবন থাকবো না, কখন মরি বাঁচি সেটা বলা যায় না। তাই বিদ্যাগুলো শিখানোর জন্য ওনাকে শিখিয়ে দিছি। কাজগুলো দেখেন কিভাবে করা হয়। আসলে ভাই, আমি মোহাম্মদ রুবেল কবিরাজ, আমারে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারেন, দেশে ও দেশের বাইরে থেকে, যে কোনো ধরনের। একজনের স্বামী চলে গেছে, ফিরে আসতেছে না, যোগাযোগ করে না, ব্লক করে দিছে, তাকে আনবেন, করুন আপনি এই ক্রিয়া, দেখি কত ঘন্টার ভিতরে ও আসে না না আসে, আপনার আসতে বাধ্য হবে, ঠিক আছে? আর একটা বিষয়, যে ভিডিওটা দিচ্ছি দেখেন, এই ভিডিওটার মধ্যে কাজ যদি গেলে আপনি করেন 100% কিন্তু আপনার কাজ হবে। তাই এভাবে আমরা যে কাজটা করতেছি, যে এটা হচ্ছে কাফনে কাপড়, আর এই যে শনি মঙ্গলবারের যে মাটিটা দিছি এখানে আমার হাতে, আর এখানে হচ্ছে কাম সিঁদুর আছে। এই কাম সিঁদুর দিয়ে <clears throat> একটা হচ্ছে কবরে দিবে, একটা হচ্ছে গেলে আপনার শ্মশানে ঘুরতে দিবে। এভাবে এই কাজগুলো করা হয়। আর এই কাজটা যেটা, এটা সাগরে ধারের জল অথবা নদীর স্রোতে ভাসিয়ে দিবে যদি কালে পারে। আর যদি না পারে যে কোনো একটা জলাশয় ছাইড়া দিবে। তবে ছাইড়া দেওয়ার পরে ওখানে দাঁড়ায় থাকবে যে আপনার দিকে আসে না জিনিসটা ভেসে অন্য দিকে যায়, ঠিক আছে? এটা খেয়াল রাখবেন। যদি কালে অন্য দিকে চলে যায় তাহলে বুঝবেন যে আপনার ক্রিয়াটা স্বয়ংসম্পূর্ণ হয়েছে, আর আপনার পিছন ফিরে তাকাতে হবে না। ও যেভাবে থাক, যেখানে থাক, ওকে ধরে নিয়ে আসবে এই মক্কেল। আর যদি চালানি না হয়, বারবার ঘুরে আপনার দিকে আসবে, তাহলে বুঝবেন যে আপনার কাজটা ভুল হয়েছে, এই কারণে হবে না।
হবে না।
বা দ্বিতীয়বার আপনার এই কাজটা খুলে করতে হবে যে কোন জিনিসটা ভুল পড়ছে সেই জিনিসটা আপনারা দেখতে হবে, দেখে তারপরে ফের নতুন করে কাজ করতে হবে। আর এই কাজটা করতে গেলে শনিবার মঙ্গলবারে যে লোকটা মারা যায় সেই ব্যক্তির কাপড় চুরি করে আনতে হবে। এবং কেমনে, যাকে কাফনায়, কাফনানোর সময় এরকম টুকরো কাপড় বাঁচে, ওই কাপড়টা নিয়েই আসবে, ওই কাপড় দিয়েই এই কাজগুলো করা হয়।
সেটা নিয়ে সেরে দিবে।
অপর পিঠে অপর পিঠে মনে করেন যে আপনার নাম, ঠিকানা সব কিছু দিতে হয়। আর বিশেষ করে ভাই, দেশে ও দেশের বাইরে যারা আমাকে কাজ করাতে চান, কাজগুলো করবেন। তান্ত্রিকরা যারা আছেন, কাজ যদি শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কেমনে করবেন, কিভাবে করবেন, সম্পূর্ণ জিনিস আপনাদেরকে শেখানো হবে। যারা বলেন যে আমি অনেক টাকা পয়সা নষ্ট করছি, অনেক কিছু করছি, আমার বউ চলে গেছে, ডুকরে ডুকরে কেঁদে কেঁদে মরছেন, কাউকে বলতে পারতেছেন না, সে সমস্ত ভাইকে অনুরোধ করব যে আমার সাথে একটাবার হলে যোগাযোগ করুন। আপনার যদি কালে উপকার করতে পারি তাহলে আমার জীবন সার্থক হবে। কবিরাজ জীবন এমনই একটা জিনিস ভাই, আমরা মানুষের উপকার করি, আমরা মানুষের কল্যাণের জন্য কাজগুলো করি বা আমরা করে থাকি, ঠিক আছে? তো ইউটিউবে এরকমভাবে কেউ বলবে না, আমি সহজ সরলভাবে বলে দিছি। যদি কারো ভালো লাগে ভিডিও ও হোয়াটসঅ্যাপে ইমোতে কথা বলতে পারবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। ভিডিওটা বেশি বেশি করে লাইক ও কমেন্ট শেয়ার করবেন। আপনার আত্মীয় স্বজনের যদি কোনো সমস্যা থাকে তাদের উপকারে লাগবে। খোদা হাফেজ।